আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি চাই না যেই বলবে লা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক না নাকি সবাই জাহান্নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান নামে গেছে জান এক আফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লাই বলো ঠিক কি না তারাই বলবে লাইলা হাইল্লাহ তারা আমার ভাই বিশ্বনবী বিশ্বনবী

কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম লাহু জিম্মাত রসুলহি তার জন্য রয়েছে আল্লাহর জিম্মা রসুলের জিম্মা ফলা তো জিম্মাতিহি আল্লাহর জিম্মা দাঁড়িয়ে তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোন তুমি করতে পারবা না তাহলে ঐক্যের ভিত্তি বিষ্ণনবীর কথা থেকে মুখনিসৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহিদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবি এক নম্বরে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মাহ আমরা সবাই এক উম্মাহ সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা রব্বুল আলামিন বলেন ইন্না ওয়াহিদাতান inna hadhihi ummatukum ummatan wahidatan fa ana rabbukum fa'budun নিশ্চয় তোমাদের এই উম্মাহ হচ্ছে এক উম্মাহ উম্মতান ওয়াহিদাতান এক আমি তোমাদের এক রব আমি এক আল্লাহর করো আমি ছাড়া কার ইবাদত করো না আদেশাকার তাহলে আমরা সবাই মিলে কয়াম্মা এই যে এই ভাইরা এই তোমরা যে ঢিলাঢিলি করতেছ আমি দেখতেছি না না আমি বলছি না ও মারছে ওর দোষগুলো বলা যাবে না বলছি তোরে দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমার পানি মারলেও আমার দিকে তাকাবা তোমার আঘাত করলো তুমি আমার দিকে তাকাবা তোমাদের কি তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কিয়ামত হয়ে যাবে কিন্তু ঘর নড়বে না আমি তো ওই অডিয়েন্স চাই তো দক্কা দাকি করলে হবে যখন জিজ্ঞেস করব বাঘের মতো উত্তর দিবা আর বাকি সময় খরগোশের কানের মতো কান খাড়া করে আমার দিকে করে রাখো রাজি আছো তাহলে আমরা সবে এক উম্মা কয় এক নাকি দুই উম্মা আওয়াজ করে বলো কয় উম্মা এক উম্মা এক শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিষ্ণুই বলেন আল আমবিয়া ও খুওয়াতুন লিআল্লাহ নবীরা হচ্ছে বইমাত্রেও ভাইয়ের মতো উম্মাহাতুহুম সাত্তাও ওয়াদিনুহুম ওয়াহিদ নবীরা হলো বইমাত্রেও ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু دین একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক জীবন বিধানে শিবনী কোরআ আমাদের প্রভু এক বীর জীবন বিধানে ওই শিবনী কোরা তবে কেন এক ন হে মুসলমান

এটা তো জীবন আর মরণ যে একটাই একসাথে সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান এক হও এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক নবী জীবন বিধানে ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক ন হে মুসলমান একবার আওয়াজ করে পড়ুন আল্লাহ আকবর আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয় এই যে শাহাদাত সাববাবা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আমরা এক উম্মা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম এন্ড ইভ আদম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তা ঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লায় বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতাকে সবাই বলে না আদি পিতাকে আদিমাতাকে আলাইকুম তার মানে আমরা ওম্মা এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সুরাতুল হুজরাত আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে দুহাজার সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উমার কনসেপ্ট দিয়েছে সুবান্লাহ পরে সুরাতুল হজরাত জাল্লা বলে নিয়ে أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم দুনিয়ার মানুষেরা আসন হস সবাইকে সৃষ্টি করেছে এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কি কি যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে অপরের সাথে পরিচিত হতে পারো বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারাকশন হতে পারে